রাজনৈতিক অনিশ্চয়তার নিত্যপণ্যের দাম বৃদ্ধির চাপ নিয়ে চলা অর্থনীতিতে অর্থবছর শেষে জিডিপি প্রবৃদ্ধি হতে পারে তিন দশমিক তিন থেকে চার দশমিক এক শতাংশ। সাধারণ অর্থনীতি বিভাগের প্রতিবেদনে উঠে আসে এমন আভাস। আর অনুষ্ঠানে বক্তারা বলেন, বিদেশি বিনিয়োগ বৃদ্ধি সহ সামগ্রিক অর্থনীতিতে স্থিতিশীলতা আসতে পারে রাজনৈতিক সরকারের আমলে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
মন্থর হয়ে পড়া অর্থনীতির গতি ফেরানোর চ্যালেঞ্জ নিয়েই অন্তর্বর্তী সরকার পার করতে হয়েছে পুরোটা সময়। গেল এক বছরে ঘুরে দাঁড়াতে না পারলেও ঠেকানো গেছে নেতিবাচক ধারা। সোমবার সাধারণ অর্থনীতি বিভাগের প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে ঘুরে ফিরে উঠে আসে অর্থনীতির গতি প্রকৃতির নানা প্রসঙ্গ। প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, বছর জুড়েই অর্থনীতির সঙ্গী ছিল রাজনৈতিক অনিশ্চয়তা আর নিত্যপণ্যর দাম বৃদ্ধির চাপ, জানিয়ে অর্থ বছর শেষে জিডিপির প্রবৃদ্ধি হতে পারে তিন দশমিক তিন থেকে চার দশমিক এক শতাংশ। পরের বছর বেড়ে যা ছাড়াতে পারে পাঁচ শতাংশের ঘর।
যে কাঙ্ক্ষিত যে কাউকে পিছিয়ে রাখা যাবে না, একটা অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন আমরা চাচ্ছি, যেটা ছিল জুলাই অগাস্টের মূল একটা প্রতিপাদ্য এবং আকাঙ্ক্ষা, সেই দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমাদের আরো অনেক কিছু করার আছে।
নেতিবাচক ঝুড়ি ইতিবাচক ঝুড়ির চেয়ে বেশি ভারী।
এনবিআর বিলুপ্ত করে গঠন করা রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ দুটি চালু হচ্ছে চলতি বছরের ডিসেম্বরেই। আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, ব্যক্তি বা রাজনৈতিক স্বার্থের কারণে বিরোধিতা নয়, বাস্তবতা বুঝে করতে হবে অন্তর্বর্তী সরকারের সমালোচনা।
আমরা কালেকশন দিক থেকে বা রেভিনিউ আদায়ের দিক থেকে পুরোপুরি ব্যর্থ, এই কথা বলাটাও অন্যায় হবে।
কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, ইসলামিক ব্যাংকগুলোর তারল্য কমে যাওয়ায় চাপে পড়েছে আর্থিক খাত। প্রকল্প ব্যবস্থাপনায় অনিয়ম ও দুর্নীতির চিত্র উঠে আসে এদিনের আলোচনায়।
যে সমস্ত প্রজেক্ট ইকোনমিক্যালি ভায়াবল, এমআরটি মনে করেন, আমি কেন সেটা লোন নিয়ে করতে গেলাম, আমি কেন এটা পিপিপিতে দিলাম না?
অনুষ্ঠানে বক্তারা বলেন, রাজনৈতিক সরকার আসলে বাড়বে বিনিয়োগ, স্থিতিশীল হবে অর্থনীতি। Delwar Hossain Dolon, Channel twenty four, Dhaka.